দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের ক্রিকেটে ইদানিং ইতিবাচক কিছু খুঁজে পাওয়া আসলে বেশ কঠিনই। তো এর মধ্যে একটি খুব দারুণ খবর, মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার র্যাঙ্কিং এ দুই এসেছেন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আসলে একজনই এক নম্বর পজিশন গিয়েছিলেন, তিনি সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেট কে এখনো আসলে সব ফরম্যাটকে বিদায় বলেননি, বাট ধরেই নেওয়া যায় তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শেষ। সে জায়গাতে এখন মেহেদী হাসান মিরাজ লড়ছেন, বিশেষ করে টেস্ট ফরম্যাটে মেহেদী হাসান মিরাজের সামনে দারুণ সুযোগ নাম্বার ওয়ান হওয়া। সামনে এই বছর যে কয়টা টেস্ট আছে সেই টেস্টগুলোতে যদি ছন্দময় ক্রিকেট খেলতে পারেন, ব্যাটিং বোলিংয়ে দলে অবদান রাখতে পারেন, আমি শিওর যে এই বছরই আমরা এই ধরনের খবর একটা পেতে পারি। সো আজকের এই খুশির খবরটা বেশ প্রত্যাশিতই, কেননা জিম্বাবুয়ে সিরিজে দারুণ পারফরমেন্স করেছেন মেহেদী হাসান মিরাজ। সিলেট টেস্টে দল হারলেও বলাতে দুই ইনিংসে 10 উইকেট নিয়েছিলেন। চট্টগ্রাম টেস্টে তো রেকর্ড করেছেন, এর আগে সেঞ্চুরি এবং 5 উইকেট বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে দুইজনই করেছেন। সাকিব আল হাসান দুইবার করেছিলেন সেঞ্চুরি এবং 5 উইকেট, আর সোহাগ গাজী একবার এরকম কীর্তি করেছিলেন। তৃতীয় ক্রিকেটার হিসেবে মেহেদী হাসান মিরাজ যেটা করলেন সেটা তো ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের ক্রিকেটে। তো এই ধরনের পারফরমেন্সের পর স্বাভাবিকভাবেই আসলে র্যাঙ্কিং এ একটা লাভ দেওয়ার কথা ছিল যে মিরাজের, সেই লাভটাই তিনি দিয়েছেন। তিনি এখন 2 নম্বরে আছেন, তার রেটিং পয়েন্টও যথেষ্ট ভালো। তো শুধুমাত্র যে তিনি অলরাউন্ডার র্যাঙ্কিংয়েই উন্নতি করেছেন সেটা না, ব্যাটিং ওয়াইজও তার উন্নতি হয়েছে। ব্যাটিংয়ে 5 ধাপ এগিয়ে এই মুহূর্তে তিনি 55তম অবস্থায় আছেন। তো ব্যাটিংটা আসলে মেহেদী হাসান খুব যে সুযোগ পাচ্ছেন বা একদম যে নিয়মিত পারফর্ম করছেন সেটা না, কিন্তু মাঝে মধ্যেই তার ভালো ইনিংস দেখা যাচ্ছে। এখানে একটা কথা বলতেই হয়, মেহেদী হাসান মিরাজ যে পজিশনটায় ব্যাটিং করেন সেখানে আসলে তার জন্য নিয়মিত রান করাটা একটু কঠিন, কেননা বেশিরভাগ সময় তাকে লেট অর্ডারদের নিয়েই সংগ্রামটা করতে হয়। এই যে সিলেট টেস্টের পরেই কিন্তু অধিনায়ক শান্তকে এই ধরনের একটা প্রশ্ন করা হয়েছিল যে মিরাজকে উপরে খেলানো যায় কিনা। সো বর্তমান দলের যেই ব্যাটিং অর্ডার, সেই ব্যাটিং অর্ডার অনুযায়ী মেহেদী হাসান মিরাজকে আসলে কোনোভাবেই উপরে খেলানোর সুযোগ নেই। হ্যাঁ, মুশফিকুর রহিম যদি টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দেন, সেক্ষেত্রে হয়তো একটা ভ্যাকুয়াম তৈরি হতে পারে, অন্তত 7 নম্বর পজিশন থেকে এক ধাপ উঠে 6 নম্বর পজিশনে একটা খেলার চান্স থাকতে পারে। আর বোলিং এর কথা বলবো, মিরাজের মূল কাজটা আসলে বোলিং। বোলিং এর পাশাপাশি তিনি ব্যাটিংটা ভালো করছেন বিধায় তার অলরাউন্ডার র্যাঙ্কিং এ উন্নতি হয়েছে। সো বোলিংটা কিন্তু মিরাজের মূল কাজ এবং সেই কাজটাই উনি ঠিকঠাক মতো করছেন। পুরো দুই টেস্টে 15 উইকেট নিয়ে বলারদের র্যাঙ্কিংয়েও কিন্তু বেশ উন্নতি করেছেন। এই মুহূর্তে 24তম অবস্থায় আছেন মেহেদী হাসান মিরাজ। তো সবকিছু মিলিয়ে আসলে সাকিবের মতো হতে পারবেন কিনা সেটা নিয়ে আলোচনা আছে, চর্চা আছে। তো এটা আসলে কেউই মোটা দাগে বলছে না যে আসলে মিরাজ সাকিব আল হাসান হবেন, কারণ সাকিব আল হাসানের মতো ক্রিকেটার পাওয়া আসলে এটা যে কোনো দেশের জন্য অনেক বড় একটা ব্যাপার। সেই ধরনের ক্রিকেটার আমাদের দেশে নয়। তবে সাকিব না হতে পারলেও মানে অন্তত এই মানের অলরাউন্ডার কিন্তু আমাদের দেশে খুব একটা নেই। সাইফুদ্দিনকে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে ট্রিট করা হচ্ছিল, কিন্তু তিনি তার নামের প্রতি সেভাবে সুবিচার করতে পারেননি। শেখ মেহেদী হাসানও এই ধরনের রোল প্লে করেন, কিন্তু মেহেদী বোলিংটা মানে ব্যাটিংটা একটু বেশি ভালো, তুলনামূলক বোলিংটা কিন্তু অতটা পারফেক্ট না, বা দুইটাই একসাথে তার ঠিকঠাক মতো হচ্ছে না। সবকিছু মিলিয়ে একদম কমপ্লিট অলরাউন্ডার প্যাকেজ যদি কেউ থাকে সেটা মেহেদী হাসান মিরাজ। মেহেদী কিন্তু সীমিত ওভার ফরম্যাটের মধ্যে ওয়ান ডেও সে নিয়মিত খেলছে, বাট টি-20তে সে সুযোগ পাচ্ছে না। লাস্ট সিরিজে থাকলেও পাকিস্তান এবং আরব আমিরাতে যে 7টি টি-20 খেলতে চাবে সেখানে কিন্তু মিরাজকে নেওয়া হয়নি। তো তারপরেও কিন্তু মিরাজের লাস্ট যে বিপিএল পারফরমেন্স বলি, সেখানে কিন্তু ম্যান অফ the tournament হয়েছিলেন, টুর্নামেন্ট সেরা ক্রিকেটার হয়েছিলেন মিরাজ। তারপরেও নির্বাচকরা তাকে বিবেচনা করেননি। মূলত প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন মিরাজের তুলনায় শেখ মেহেদীকে তারা এগিয়ে রেখেছেন তাদের পারফরমেন্সে। স্পেশালি যদি বলা হয় তাদের ব্যাটিংটা আসলে মিরাজের চেয়ে শেখ মেহেদীকে মনে হচ্ছে তারা তাদের কাছে যোগ্য, সেই কারণে আসলে মিরাজকে এই ফরম্যাটে রাখেননি। মিরাজকে স্পেশালি ওয়ানডে এবং টেস্টের জন্য রিজার্ভ হিসেবে দেখছেন তারা। তো আমিও বিশ্বাস করি আসলে টি-20 ক্রিকেটের চেয়ে আসলে এই দুই ফরম্যাটে মিরাজ বেশি ইফেক্টিভ। যদিও টি-20তে যদি আরো কয়েকটা মৌসুম ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে পারে, আমি নিশ্চিত যে নির্বাচকরা এটাও বিবেচনা করবেন। সো মানে মেহেদীকে নিয়ে আসলে মেহেদী মিরাজকে নিয়ে প্রত্যাশার জায়গাটা একটু বেশি হয়ে যাচ্ছে আমার পার্সোনালি, কারণ আমি আশা করি যে মিরাজই একমাত্র ক্রিকেটার যিনি পারবেন আসলে সাকিব আল হাসানকে ছুঁতে বা সাকিবের কাছাকাছি যেতে। তো এই আশাই করব যে মিরাজ সাকিব হবেন না, বাট মিরাজ মিরাজ হয়েই তাক লাগাবেন বিশ্ব ক্রিকেটে। মানে মিরাজের নামটা, সাকিবের নামটা যেভাবে আসলে ফোকাস হয়েছে সেভাবে মিরাজের নামটাও বিশ্ব ক্রিকেটে ফোকাস হবে, সেই প্রত্যাশাই করছি। ধন্যবাদ।